প্রোটিন শরীর গঠনের জন্য খুবই দরকারি, কিন্তু দোকানে কোন প্রোটিন পাউডার আদৌ খাঁটি তা আমরা কেউই জানি না। দোকানের অনেক প্রোটিন পাউডারের মধ্যে রয়েছে অনেক বেশি পরিমাণে কেমিক্যাল, যা আমাদের জন্য অনেক ক্ষতিকর। আজ আমি তোমাদেরকে জানাবো প্রোটিন পাউডারের আসল সত্যি। আজকে আমরা জানবো কিভাবে বাড়িতেই বানানো যায় এক অসাধারণ প্রোটিন পাউডার, যা কেমিক্যাল মুক্ত, যা তোমার পেশি গঠনের জন্য পারফেক্ট। শুধু ফিটনেস ফ্রিক নয়, যে কোনো স্বাস্থ্য সচেতন মানুষ আজকের এই ভিডিওটি মিস করবেন না। প্রথমে আমরা জেনে আসি প্রোটিন কেন অত্যন্ত দরকারি। আমাদের শরীরের 70% হলো পানি, কিন্তু প্রোটিন ছাড়া তোমার পেশি তৈরি হবে না, শক্তি বাড়বে না, এমনকি চুল, নখ, ত্বক সব দুর্বল হয়ে যাবে। কিন্তু এই প্রোটিন কিভাবে নেবে? বাজারের দামি প্রোটিন পাউডার কিনবে নাকি নিজের জন্য নিরাপদ কিছু বানাবে? বাজারের প্রোটিন পাউডারের আসল সত্য, এগুলো দেখতে খুবই প্রিমিয়াম লাগে, কিন্তু কি আছে এর মধ্যে তা কি জানেন? প্রায় সব প্রোটিন পাউডারেই থাকে অতিরিক্ত চিনি, যা ওজন বাড়ায়, মেটাবলিজম কমায়, কৃত্রিম ফ্লেভার, যা লিভার এবং কিডনির জন্য ক্ষতিকর, স্টেরয়েড মিশানো থাকে অনেক ব্র্যান্ডে। এক গবেষণায় দেখা গেছে অনেক জনপ্রিয় প্রোটিন পাউডারে আছে সীসা, পারদ এবং আর্সেনিক। তাহলে আমাদের জন্য নিরাপদ বিকল্প কি? একদম সহজ, তুমি নিজেই তৈরি করতে পারো সুপার হেলদি প্রোটিন শেক। এজন্য আপনি প্রথম যে উপাদানটি নেবেন সেটি হচ্ছে ছানা, এরপরেটি হচ্ছে বাদাম। এজন্য আপনি কাঠবাদাম অথবা চীনাবাদাম নিতে পারেন এবং ওটস, কলা, দুধ, এই সবগুলো উপাদান মিশিয়ে আপনি নিজেই তৈরি করতে পারেন পারফেক্ট প্রোটিন শেক। এজন্য আপনি হোমমেড প্রোটিন শেক তৈরি করার জন্য কি করতে পারেন? 1 কাপ দুধ বা আলমন্ড মিল্ক, 1 কাপ দুধ নিন, 2 চামচ ওটস, একটি কলা, 1 চামচ পিনাট বাটার। এই শেক পুরোপুরি প্রাকৃতিক, কোনো কেমিক্যাল নেই, দাম কম আর পুষ্টিগুণ বাজারের প্রোটিন পাউডারের চেয়ে অনেক ভালো। এটি কার জন্য উপকারী? যারা ওজন বাড়াতে চান, কারণ এতে আছে হাই ক্যালোরি এবং ফ্যাট। যারা মাসেল গেইন করতে চান, এতে আছে, এই শেকটিতে পাবেন 20 থেকে 25 গ্রাম প্রাকৃতিক প্রোটিন। যারা স্বাস্থ্যকর থাকতে চান, এটা শরীরের সব দরকারি পুষ্টি দেয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন বাজারের তৈরি প্রোটিন নয়, কেন হোমমেড প্রোটিন খেতে হবে? এর কয়েকটি কারণ হচ্ছে, বাজারের তৈরি প্রোটিন পাউডারে রয়েছে কৃত্রিম চিনি, অতিরিক্ত প্রিজারভেটিভ, যা কিডনি এবং লিভারের জন্য ক্ষতিকর, এবং হোমমেড পাউডারে রয়েছে সবকিছু ন্যাচারাল, সম্পূর্ণ নিরাপদ এবং এটি কম খরচে পেয়ে যাবে। তুমি যদি সত্যি নিজের শরীরের যত্ন নিতে চাও, তাহলে আজ থেকেই বাজারের প্রোটিন বাদ দাও। ট্রাই করো আমাদের এই হোমমেড শেক রেসিপি, আর এক সপ্তাহ পর নিজেই পার্থক্য দেখো। তুমি যদি ফিটনেস ভালোবাসো, স্বাস্থ্য নিয়ে সচেতন হও, তাহলে এই ভিডিওটি শেয়ার করো এবং এটিতে একটি লাইক করো। ধন্যবাদ।